রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা চারটে সুসমাচার অধ্যয়ন করার মধ্যে দিয়ে নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি পথ, সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। তিনি আরও বলেছিলেন, পিত, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। এই পদগুলির মধ্যে দিয়েই আমরা সেই চারটি সুসমাচার অধ্যয়ন শুরু করেছি। সুসমাচার হল শুভ সংবাদ, এবং সেই শুভ সংবাদ হল যীশুখ্রিস্ট এসেছিলেন এবং তিনি একটি বিশেষ কাজের দায়িত্ব নিয়ে এসেছিলেন। তিনি তার দায়িত্ব সম্পর্কে জানতেন। তার পিতা তাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, তিনি সেই কাজ সম্পূর্ণ করার প্রতি সম্পূর্ণ সমর্পিত ছিলেন। এই পৃথিবীর ইতিহাস যীশুখ্রিস্টের এই পৃথিবীতে জীবনকালের উপর ভিত্তি করেই ভাগ করা হয়, কারণ পিতা তাকে যে কাজ দিয়েছিলেন তা তিনি সম্পন্ন করেছিলেন। যীশুখ্রিস্ট কি কি কাজ সম্পন্ন করেছিলেন? যীশুখ্রিস্ট যখন বলেছিলেন, তোমার দেওয়া সমস্ত কাজ শেষ করে আমি তোমাকে মহিমান্বিত করেছি, তখন তিনি কোন কোন কাজের বিষয়ে বলেছিলেন? এই প্রশ্নের উত্তর আপনি সুসমাচারে দেখতে পাবেন। সুসমাচারের লেখকেরা খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ মনে করে। অনেকগুলি অধ্যায় জুড়ে তা বর্ণনা করেছেন। কিন্তু তার ক্রুশীয় মৃত্যুই শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ কাজ নয় যা তিনি এই পৃথিবীতে থাকাকালীন সম্পন্ন করেছিলেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে আদর্শ জীবনযাপন করতে হয়, ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত জীবন কীরকম হওয়া উচিত। যীশুখ্রিস্টের জীবনের মধ্যে দিয়ে যখন তার কাজের বিষয় দেখবেন, তখন তার মুক্তি বা উদ্ধার সংক্রান্ত কাজের বিষয়েও লক্ষ্য রাখুন। তার অলৌকিকভাবে সুস্থতা দান করার বিষয়ে লক্ষ্য রাখুন। তিনি শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়, কিন্তু মানসিক সুস্থতাও দান করেছিলেন।
যখন সেই শমরিয়া স্ত্রী মন পরিবর্তন করেছিলেন, সক্কেও মন পরিবর্তন করেছিলেন এবং আরও অনেকে সেই মুক্তি বা উদ্ধারের অভিজ্ঞতা লাভ করেছিলেন, তখন তাদের আত্মিক সুস্থতা ঘটেছিল এবং প্রায়শই মানসিক ও শারীরিক সুস্থতা ঠিক এর পরেই আসত। সমস্ত সুসমাচারের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আছে যীশু খ্রিস্টের এই অলৌকিকভাবে সুস্থতা দান করার বর্ণনা। যখন আপনি সুসমাচার অধ্যয়ন করবেন, বিশেষ করে মার্ক লিখিত সুসমাচারে যখন যীশু খ্রিস্টের অলৌকিক কার্যের বিষয়ে দেখবেন, তখন সেখানে লক্ষ্য করুন যে মন্ত্রের দ্বারা ভূত তাড়ানোর বিষয়ে জোর দেওয়া হয়েছে। অনেক মানুষই আছেন যারা মন্দশক্তির আরাধনা করেন এবং যে সমস্ত প্রচারকেরা এইসব লোকেদের সঙ্গে কাজ করেছেন তারা জানেন যে বিষয়টি কোনো উপহাসের বিষয় নয়। যীশুখ্রিস্ট যখন এই মতো লোকেদের সঙ্গে কথা বলতেন যারা মন্দ আত্মার দ্বারা আক্রান্ত হয়েছিল, তখন লক্ষ্য করুন যে যীশুখ্রিস্ট সেই ব্যক্তির সঙ্গে নয়, কিন্তু সেই মন্দ শক্তির সঙ্গেই কথা বলতেন। আমার ভাবতে খুবই অবাক লাগে যে যদি খ্রিস্ট আজকে আমাদের কোনো একটি মানসিক হাসপাতালে আসেন এবং কিছু কিছু রোগীর ক্ষেত্রে সমস্ত আধুনিক চিকিৎসাবিদ্যা সরিয়ে যদি তিনি সরাসরি মন্দ শক্তির উদ্দেশ্যে কথা বলেন, তাহলে কেমন হবে? যদি প্রকৃতই এই রকম কোনো রোগী থাকেন কিন্তু চিকিৎসকেরা যদি তা বুঝতে না পারেন, তাহলে কিভাবে তাদের এই সমস্যার সমাধান হবে? এই সুসমাচারগুলিতে, বিশেষ করে মার্ক লিখিত সুসমাচারে এই মন্দ আত্মায় পাওয়া লোকেদের ক্ষেত্রে যীশুখ্রিস্টের অলৌকিক কাজের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। এখানেই যীশুখ্রিস্ট সম্পর্কে আপনার উপলব্ধির বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি আপনি চিন্তা করেন যে আজকে যদি খ্রিস্ট ফিরে আসেন তাহলে তিনি আরও অনেক বেশি মনস্তাত্ত্বিক বিষয় শিখতে পারবেন যা তিনি দু হাজার বছর আগে জানতেন না, তাহলে আমি বলবো আপনি খ্রিস্টকে বুঝতে পারেননি যে তিনি প্রকৃত কে। তিনি হলেন ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। তিনি পথ, সত্য ও জীবন। সুসমাচার অধ্যয়ন করার সময় এই মন্দ আত্মায় পাওয়া বিষয়টিকে কখনো উপেক্ষা করবেন না। যীশুখ্রিস্টের এই অলৌকিক কাজ একটা মহান বিষয় উপস্থিত করে। আমরা জানি যে একটা আত্মিক পৃথিবী আছে এবং আত্মিক যুদ্ধও আছে। নতুন নিয়ম আমাদেরকে অবিরত এই বিষয়ে বলে, যেখানে ভালো বা উত্তম আত্মাও যেমন আছেন তেমনই মন্দ আত্মাও আছেন। আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আমরা পরীক্ষা করে দেখি যে কোন আত্মা ঈশ্বর থেকে জাত। এই আত্মিক পৃথিবীর যে কোনো আত্মাকেই ঈশ্বর থেকে জাত মনে করে তার কাছে আমাদের নিজেদেরকে সমর্পণ করা উচিত নয়। পবিত্র শাস্ত্র খ্রিস্টের আত্মা পবিত্র আত্মার কথা বলে, আবার সেই মন্দ আত্মার অস্তিত্বের বিষয়ে বলে। যীশু খ্রিস্ট সেই সব মানুষদের প্রতি খুবই দয়া অনুভব করতেন যারা মন্দ আত্মায় আক্রান্ত হওয়ার ফলে সঠিক মানসিকতা হারিয়েছিল এবং সম্পূর্ণ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াত। তিনি এইরকমই একজন লোকের সঙ্গে একবার কিছু সময় কাটিয়েছিলেন। তারপর দেখা গেছিল যে সেই লোকটি সম্পূর্ণ সুস্থ হয়ে সুন্দরভাবে জামাকাপড় পরে যীশু খ্রিস্টের পায়ের কাছে বসে আছে। যদি আপনার খুবই কাছের কোনো মানুষ, যাকে আপনি খুবই ভালোবাসেন, তিনি যদি হঠাৎই মানসিক অসুস্থতার শিকার হন এবং রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, আপনি কি তাকে যে কোনো মূল্যে সম্পূর্ণ সুস্থ করতে চাইবেন না?
ইহা ছিল যীশুখ্রিস্টের অলৌকিক কাজগুলির মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। যীশুখ্রিস্ট আরেকটি মহান কাজ খুবই চমৎকার উপায়ে সম্পন্ন করেছিলেন। পিতা তাকে যে কাজগুলির দায়িত্ব দিয়েছিলেন সেগুলি কি কি ছিল? তাকে মুক্ত করার কাজ দেওয়া হয়েছিল, তাকে পুনরুদ্ধারের কাজ দেওয়া হয়েছিল। এই পুনরুদ্ধার অর্থাৎ মানুষের যে সমস্যাই থাক না কেন তাদের প্রত্যেককে এক জায়গায় ফিরিয়ে আনার কাজই তাকে দেওয়া হয়েছিল। একই সাথে সে মহান সত্য প্রকাশ করার কাজও তাকে দেওয়া হয়েছিল। আজকে আমরা এই সত্য প্রকাশ করার বিষয়ে আলোচনা করব। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমিই পথ। এই কথা তার ক্রুশীয় মৃত্যুর দিকে নির্দেশ করে। ইহাকে আমরা তার মুক্তি বিষয়ক কাজ বলতে পারি। তারপর তিনি বলেছিলেন, আমি জীবন। ইহা সেই মানুষদেরকে এক জায়গায় আবার ফিরিয়ে আনার বিষয় বলে। তারপর তার সত্য প্রকাশ করা বিষয়টি লক্ষ্য করুন। ইহাকে আমরা তার শিক্ষা বিষয়ক কাজ বলতে পারি। সুসমাচারগুলি আমাদের কাছে ব্যাখ্যা করে যে যীশুখ্রিস্ট কীরকম ছিলেন, তিনি কি কি কাজ করেছিলেন, এবং ইহা বলে যে ইহা হল ঈশ্বরের কাছ থেকে তোমার কাছে প্রকাশিত সত্য। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি পথ, আমি জীবন, এবং তিনি এও বলেছিলেন, আমি সত্য। এখন এখানে আমরা যীশুখ্রিস্টের শিক্ষা সম্পর্কে একটা মহান বিষয় দেখতে পাই। আপনার কি কখনো এমন কোনো শিক্ষক ছিল যিনি আপনাকে ছোট করতেন? বিশেষ করে এমন একজন শিক্ষক যিনি আপনাকে নীতিশাস্ত্র বা নৈতিক বিষয় বা ধর্মের বিষয় শিক্ষা দিতেন? কারোরই আদর্শ শিক্ষক থাকে না। এক কথায় বলা যায় যে ইহা চিন্তা করা খুবই অবাস্তব যে আপনার শিক্ষক আপনাকে ছোট করবেন না। অনেক সময় অনেকেই বলেন যে আমি শিক্ষকের কাছ থেকে আর একটা কথাও শুনতে চাই না। কিন্তু যখন আপনি যীশু খ্রিস্টের শিক্ষা দেখবেন, সেখানে লক্ষ্য করবেন যে যীশু খ্রিস্ট আপনাকে কখনো ছোট করেন না। যীশু খ্রিস্ট যা কিছু বলেছিলেন, যা কিছু করেছিলেন, সমস্ত কিছুর মধ্যে দিয়েই তিনি আদর্শ স্থাপন করে গেছেন। যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায় যখন আমরা দেখি যে তিনি কিছু শিষ্যদের সঙ্গে মিলিত হয়েছিলেন, তখন তিনি তাদের প্রশ্ন করেছিলেন, কিসের অন্বেষণ করিতেছ? সেই লোকেরা পণ্ডিত বা ঈশ্বরতত্ত্ববিদ ছিলেন না, তারা খুবই বাস্তববাদী ছিলেন এবং খুবই বাস্তবসম্মত প্রশ্ন করে বলেছিলেন, রব্বি, আপনি কোথায় থাকেন? তারা বিভিন্ন তত্ত্বের আলোচনায় আগ্রহী ছিলেন না, সেই জন্য সরাসরি প্রশ্ন করেছিলেন, রব্বি, আপনি কোথায় থাকেন? যীশু খ্রিস্ট তার শিষ্যদের মতোই বাস্তবধর্মী উত্তর দিয়ে বলেছিলেন, আইসো দেখিবে। তারপর আমরা দেখি লেখা আছে, অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন। তারা যখন গিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন যা দেখেছিলেন তার উপর ভিত্তি করে প্রত্যেকে খ্রিস্টের জন্য জীবনযাপন করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন।
এখন প্রশ্ন হল, তারা কি দেখেছিলেন? তারা যীশু খ্রিস্ট প্রকৃতপক্ষে কে ছিলেন তা দেখেছিলেন। তারা দেখেছিলেন যে তিনি যে সত্য শিক্ষা দেন, তিনি নিজেই সেই সত্য। তার শিক্ষা এতটাই প্রাণবন্ত, পবিত্র এবং শক্তিশালী ছিল কারণ তিনি নিজে ঈশ্বর ছিলেন। যখন তিনি মুখ খুলে শিক্ষা দিতেন, তখন ঈশ্বরই তার মধ্যে দিয়ে কথা বলতেন। যীশু খ্রিস্ট ঈশ্বরের সমস্ত সত্য প্রকাশ করেছিলেন। তার শিক্ষা খুবই কার্যকরী ছিল, কারণ তিনি যা শিক্ষা দিতেন সেইভাবেই জীবনযাপন করতেন। যীশু খ্রিস্টের এই শিক্ষার কাজ বিভিন্ন আকৃতিতে আসত। তার এই শিক্ষা আমরা তার বক্তৃতার মধ্যে দিয়ে খুঁজে পাই, যেমন তার পর্বতে দত্ত উপদেশ, যা লেখা আছে সাধু মথিলিখিত সুসমাচারের পাঁচ, ছয় এবং সাত অধ্যায়। মথিলিখিত সুসমাচারের প্রথম চারটি অধ্যায় এই উপদেশের প্রেক্ষাপটের বিষয়ে বর্ণনা করে। এই উপদেশ তিনি যে প্রসঙ্গে দিয়েছিলেন তা হল, তিনি একটি আত্মিক উদ্দীপনা সভার আয়োজন করেছিলেন। তিনি এই সভার আয়োজন করেছিলেন যেন মানুষ এই পৃথিবীতে তাদের সমস্ত সমস্যার একমাত্র সমাধান এবং একমাত্র উত্তরের অংশ হতে পারে। তিনি একটা বৃহৎ জনতার বিভিন্ন ধরনের সমস্যার বিষয়ে সমাধান করছিলেন। তিনিই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি ওই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আমরা তাকে এই বিষয়ে একটা কৌশল অবলম্বন করতে দেখি, যা লেখা আছে মথিলিখিত সুসমাচারের চার অধ্যায় শেষের দিকে। তিনি একটা পর্বতে উঠেছিলেন। এ বিষয়ে মার্ক লিখিত সুসমাচারের তিন অধ্যায় তার তেরো পদ বলে, তিনি পর্বতে উঠিয়া আপনি যাহাদিগকে ইচ্ছা করিলেন নিকটে ডাকিলেন। তারপর তিনি তাদেরকে সেই শিক্ষা দিয়েছিলেন যেন তারা তাদের সমস্যার সেই একমাত্র সমাধান ও উত্তরের অংশ হতে পারে। খ্রিস্টের এই পর্বতে দত্ত উপদেশ আমরা পরে বিস্তারিত আলোচনা করব। যীশু খ্রিস্টের সবথেকে বড় বক্তৃতা বা উপদেশ প্রচার সাধু যোহনলিখিত সুসমাচারে লিপিবদ্ধ আছে, যা তিনি সেই উপরের কুটুরিতে প্রচার করেছিলেন। যীশুখ্রিস্ট তার কাজ একটা আত্মিক উদ্দীপনা সবার মধ্যে দিয়ে শুরু করেছিলেন এবং একইভাবে তিনি সেই একটা আত্মিক উদ্দীপনার মধ্যে দিয়ে তার কাজ শেষ করেছিলেন। সেই পর্বতে দত্ত উপদেশের মধ্যে দিয়ে তিনি কাজ শুরু করেছিলেন এবং তার শিক্ষার শেষে তিনি একটা উচ্চ পর্যায়ের অঙ্গীকার যাচনা করেছিলেন। আমরা জানি না কতজন সেখানে উপস্থিত ছিল, কিন্তু আমরা জানি যে মাত্র বারো জন তার আহ্বানে সাড়া দিয়েছিল।
যীশুখ্রিস্ট সেই বারো জনকে তার একমাত্র সমাধান এবং উত্তর রূপে অভিষিক্ত করেছিলেন। তিনি তিন বছর তাদের সঙ্গে ছিলেন। তারপর যখন তার কাজ শেষের পথে পৌঁছেছিল, তিনি সেই বারো জনের সাথে আরেকটি আত্মিক উদ্দীপনা সভা করেছিলেন। সাধু যোহন লিখিত সুসমাচারের তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো অধ্যায় জুড়ে এইখানে তিনি যে উপদেশ দিয়েছিলেন তা লিপিবদ্ধ আছে। এই দুটি বক্তৃতায় বা খ্রিস্ট এই দুটি জায়গায় উপদেশ প্রচার করার মধ্যে দিয়ে অনেক সুগভীর শিক্ষা দিয়েছিলেন। আমি আপনাকে একটা কাজ দিতে চাই। যেহেতু ঈশ্বর তার মহানতম সত্যের প্রকাশ যীশুখ্রিস্টের মধ্যে দিয়ে করেছেন, সেই জন্য খ্রিস্টের সমস্ত শিক্ষাই হল এই পৃথিবীতে ঈশ্বরের সবথেকে মহানতম সত্যের প্রকাশ। এখন আপনার কাজ হল সেই শিক্ষার বিষয়ে অধ্যয়ন করা, যতক্ষণ না আপনি খ্রিস্টের শিক্ষা সম্পূর্ণ বুঝতে পারছেন এবং সেই সত্য আপনার জীবনে প্রয়োগ করছেন। যীশুখ্রিস্ট জৈতুন পর্বতের উপরে বসেও আরেকটি উপদেশ প্রচার করেছিলেন, যা লেখা আছে সাধু মথিলিখিত সুসমাচারের চব্বিশ এবং পঁচিশ অধ্যায়ে। ইহা প্রকৃতপক্ষে উপদেশ প্রচার নয়, কিন্তু তাঁর শিষ্যদের সঙ্গে খ্রিস্টের কথোপকথন। শিষ্যেরা তাকে প্রশ্ন করছিলেন এবং তিনিও তাদেরকে এই প্রশ্ন করার জন্য উৎসাহিত করছিলেন। তার শিষ্যেরা যখন তাকে সেই মন্দির দেখানোর জন্য ডেকেছিলেন, তিনি তাদেরকে বলেছিলেন, এই স্থানের একখানি পাথর অন্য পাথরের উপর থাকিবে না, সমস্তই ভূমিসাৎ হইবে। তারা আবার প্রশ্ন করেছিল, এই সকল ঘটনা কখন হইবে, আর আপনার আগমনের এবং যুগান্তের চিহ্ন কি? এই প্রশ্নের উত্তরে তিনি সেই চব্বিশ এবং পঁচিশ অধ্যায় জুড়ে উপদেশ প্রচার করেছিলেন, যাকে জৈতুন পর্বতে দত্ত উপদেশ বলা হয় এবং ইহা খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ই বলে। এই প্রধান বা বড় উপদেশ প্রচারগুলি থেকে খ্রিস্টের শিক্ষা অন্বেষণ করার পাশাপাশি তার ছোট ছোট উপদেশগুলির মধ্যেও তার শিক্ষা অন্বেষণ আমরা করতে পারি। পুরাতন নিয়মে ভাওবাদীদের বিষয় অধ্যয়ন করার সময় আমি বলেছিলাম যে ভাওবাদীদের মধ্যে যে ভাগ মুখ্য বা প্রধান ভাওবাদী এবং গৌণ বা অপ্রধান ভাওবাদী, তা কেকার থেকে কতটা উৎকৃষ্ট বা নিকৃষ্ট তার উপর ভিত্তি করে করা হয়নি, কিন্তু তারা কে কতটা বড় বই লিখেছিলেন তার উপর ভিত্তি করেই এই ভাগ করা হয়েছে। একইভাবে যীশুখ্রিস্টের যে সমস্ত উপদেশ ছোট, তাকে কোনো মতেই কম গুরুত্বপূর্ণ বা অপ্রধান বলা যায় না। যীশুখ্রিস্ট তার কিছু মহানতম শিক্ষা এই ছোট ছোট উপদেশ প্রচারে ভিন্ন ভিন্ন উপমা প্রতীকের মধ্যে দিয়ে দিয়েছিলেন। তিনি বেশ কিছু সুগভীর বিষয় একটি বাক্য বা একটিমাত্র পদেই ব্যক্ত করেছেন। আবার কিছু মহানতম শিক্ষা তার কথোপকথনের মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছিল। উদাহরণস্বরূপ আমরা দেখি যে সেই উপরের কুটুরিতে উপদেশ প্রচার প্রকৃতপক্ষেই যীশু খ্রিস্টের সঙ্গে তার শিষ্যদের কথোপকথন। যদি আপনি যোহন লিখিত সুসমাচারের তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো পত্রটি পড়েন, তাহলে সেখানে দেখবেন যে যীশু খ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে একই টেবিলে বসে আছেন এবং শিষ্যেরা তাকে প্রশ্ন করছেন।
যীশুখ্রিস্ট প্রায়শই কারুর না কারুর সাথে কথোপকথনে জড়িয়ে পড়তেন। মাঝে মাঝে এই কথাবার্তা শত্রুভাবাপন্ন পর্যায়েও চলে যেত। কখনো কখনো দেখবেন যে যীশুখ্রিস্ট এমন লোকেদের সঙ্গে কথা বলছেন যারা তাকে হত্যা করার জন্য বদ্ধপরিকর ছিল। সেই সময়কার ধর্মগুরুরা যীশুখ্রিস্টকে ভীষণ রকম ভয় পেতে শুরু করেছিল। যীশুখ্রিস্টের বেশ কিছু সুগভীর শিক্ষা তাকে যখন কেউ কোনো প্রশ্ন করতেন বা তিনি যখন কাউকে কিছু বলতেন সেই সময়ই প্রচারিত হয়েছিল। যে কোনো প্রসঙ্গে তিনি যা কিছু বলতেন সেটাই মহান শিক্ষাস্বরূপ হতো। অতএব যখনই এই সুসমাচারগুলি অধ্যয়ন করবেন তখনই সেখানে যীশু খ্রিস্টের শিক্ষার বিষয়ে সতর্কতার সঙ্গে লক্ষ্য করুন। সংক্ষেপে বলা যায়, এই কাজগুলি যীশুখ্রিস্ট এই পৃথিবীতে সম্পন্ন করতে চেয়েছিলেন, যেমন মুক্তিদান করার কাজ, পুনর্জন্মদান করার কাজ এবং সত্য প্রকাশ করার কাজ। পবিত্র সুসমাচার অধ্যয়নের সময় এই কাজগুলির প্রতি বিশেষ লক্ষ্য রাখুন। যীশুখ্রিস্টের শিক্ষার বিষয়ে আলোচনার সময় লক্ষ্য করুন যে যীশুখ্রিস্টের নৈতিক মূল্য নির্ধারণের একটা মান ছিল। এই মূল্য বা মান বিষয়টিকে এইভাবে বলা যায় যে ইহা কোনো জিনিস আমাদের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ বা লাভজনক তা স্থির করতে সাহায্য করে। এই বিষয়টিকে মাথায় রেখে এখন যীশুখ্রিস্ট কর্তৃক নির্ধারিত মূল্য বা মানের বিষয়ে চিন্তা করুন। যীশুখ্রিস্ট তার সমস্ত শিক্ষা বা তার সমস্ত কাজ বা কথার মধ্যে দিয়ে অবিরত আমাদেরকে এই মূল্য বা মানের বিষয়ে বলেছেন। নতুন নিয়মে আপনি একটি বিশেষ শব্দের সন্ধান পাবেন যা খ্রিস্টের শিক্ষা বিষয়ক কাজের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। সেই শব্দটি হল স্বীকার করা। এই শব্দটি গ্রিক ভাষায় দুইটি শব্দের সংমিশ্রণ। গ্রিক ভাষায় ওই দুটি শব্দের অর্থ করলে দাঁড়ায় একই বিষয় প্রকাশ করা, আর ইহাই হল স্বীকার করা শব্দের অর্থ। কল্পনা করুন, সকালবেলায় আপনার সাথে আপনার স্ত্রী বা স্বামীর কোনো বিষয়ে ঝগড়া হয়েছে এবং আপনি প্রচণ্ড রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছেন। হয়তো আপনি এমন চিৎকার চেঁচামেচি করেছেন যে আপনার সন্তানেরা ভয় লুকিয়ে পড়েছিল। এখন কিছুক্ষণ বাড়ির বাইরে থাকার সময় যখন আপনি সেই বিষয়ে চিন্তা করবেন এবং অনুতপ্ত হবেন যে আপনি ভুল করেছেন এবং ঈশ্বরের কাছে আপনার ভুল স্বীকার করার সিদ্ধান্ত নেবেন, তখন যদি আপনি ঈশ্বরের কাছে বলেন, পিতা, সকালে আমি প্রকৃতই ভুল করেছি, কিন্তু তুমি তো আমার স্ত্রী বা স্বামীকে জানো, তার সঙ্গে শান্তিতে থাকা খুবই মুশকিল। যদি আপনি এই ধরনের কথাই বলেন, আপনার কি মনে হয় যে আপনি ভুল স্বীকার করছেন? না, ইহা ভুল স্বীকার করা নয়। স্বীকারোক্তি আত্মপক্ষ সমর্থন নয়, বা ইহা বলাও নয় যে আমি দুঃখিত। স্বীকারোক্তির অর্থ হল আপনি ঈশ্বরকে বলবেন, ঈশ্বর, আমি যা করেছি সেই সম্পর্কে তুমি কি বলো? যদি আপনি শাস্ত্র জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই জানেন যে আপনার কৃতকার্য সম্পর্কে ঈশ্বর কি বলবেন। তারপর আপনিও সেই একই কথা বলুন। আর যখন আপনি একই কথা বলবেন, আপনি ঈশ্বরের সঙ্গে একমত হবেন। ইহাই হল স্বীকারোক্তি।
এখন যদি স্বীকারোক্তির অর্থ হতো ঈশ্বরকে বলা যে আপনি দুঃখিত, তাহলে পবিত্র শাস্ত্র যখন বলে যে খ্রিস্টকে স্বীকার করো, তখন কিভাবে আপনি ঈশ্বরকে বলবেন যে যীশু খ্রিস্টের জন্য আপনি দুঃখিত? এখন যীশু খ্রিস্টকে স্বীকার করার অর্থ কি? খ্রিস্টকে স্বীকার করার অর্থ হল সুসমাচারের মধ্যে দিয়ে তাকে অনুসরণ করা, এবং যখন তিনি মূল্যবোধ বা মানের বিষয়ে কোনো কিছু স্পষ্ট প্রদর্শন করেন, আপনিও সেই একই বিষয় বলার মধ্যে দিয়ে তাকে স্বীকার করতে পারেন। যখন আপনি যীশু খ্রিস্টের সঙ্গে একমত হন, তিনি মূল্যবোধের বিষয়ে যা বলেন, আপনি যখন সেই একই কথা বলেন, তা আপনার জীবনে প্রভূত পরিবর্তন সাধন করে। আপনি এই সুসমাচারগুলি পড়ুন এবং যীশু খ্রিস্টকে স্বীকার করুন। খ্রিস্টের শিক্ষার সঠিক উপলব্ধির জন্যে ইহা খুবই সুন্দর একটি উপায়। এই সুসমাচারগুলির সঙ্গে আপনাকে পরিচিত করানোর প্রসঙ্গে শেষ আরেকটি বিষয় আমি বলতে চাই। প্রথম তিনটি সুসমাচার বা সাধু মথি, মার্ক এবং লূক লিখিত সুসমাচারকে চতুর্থ সুসমাচার সাধু যোহনের লেখা সুসমাচার থেকে আলাদা করা হয়। সাধু মথি, মার্ক এবং লূক লিখিত সুসমাচার প্রায় একই রকম, অর্থাৎ তাদের বক্তব্যে অনেক মিল দেখতে পাওয়া যায়। কিন্তু সাধু যোহনের লেখা সুসমাচারটি যখন আপনি পড়বেন, সেখানে দেখবেন যে ইহা সাধু মথি, মার্ক বা লূক লিখিত সুসমাচারের থেকে প্রায় নব্বই শতাংশই আলাদা। এখানে এমন অনেক কিছু বিষয় আছে যা ওই প্রথম তিনটি সুসমাচারে নেই। একমাত্র সাধু যোহন লিখিত সুসমাচারেই তৎকালীন ধর্মগুরু নিকোদিমের সঙ্গে যীশু খ্রিস্টের কথোপকথনের বিষয়টি দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে সেই কূপের পাশে শমরিয়া স্ত্রীর সঙ্গে যীশু খ্রিস্টের কথোপকথনের বিষয়ও দেখতে পাওয়া যায়। আমি আগেই বলেছিলাম যে এই অনুষ্ঠানে পাণ্ডিত্য বিষয়ক নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পণ্ডিত ব্যক্তিদের কথা আমরা দেখব। যেমন তারা বলেন যে এই প্রথম তিনটি সুসমাচারের মধ্যে সাধু মার্কের পুস্তকটি প্রথম লেখা হয়েছিল, তারপর সাধু মথি ও লূক সাধু মার্কের লেখার সঙ্গে কিছু কিছু যোগ করেছিলেন। সাধু মার্ক লিখিত সুসমাচারের প্রত্যেকটা বিষয় সাধু মথি ও লূক লিখিত সুসমাচারও দেখতে পাওয়া যায়, কিন্তু সাধু মথি ও লূক লিখিত সুসমাচারে এমন কিছু বিষয় আছে যা সাধু মার্ক লিখিত সুসমাচারে দেখতে পাওয়া যায় না। সাধু মথির লেখা সুসমাচারের কিছু বিষয় সাধু লূকের সুসমাচারে নেই, আবার সাধু লূকের লেখা সুসমাচারের কিছু বিষয় সাধু মথির লেখা সুসমাচারে নেই। এই জন্যেই পণ্ডিত ব্যক্তিরা বলেন যে সাধু মার্কের লেখা সুসমাচারটাই প্রথম। তারা বিশ্বাস করেন যে সাধু মার্ক সাধু পিতরের কাছ থেকে সমস্ত তথ্যাবলী সংগ্রহ করেছিলেন। সাধু মার্ক সংক্ষেপে সেইগুলি লিখেছিলেন। সাধু মার্কের পুস্তকটিকে আমরা কোনো বড় বিষয়কে সংক্ষেপে কত সুন্দর করে লেখা যায় সেই বিষয়ে প্রতীকস্বরূপ বলতে পারি।
এখন সাধু মথি অনুভব করেছিলেন যে যীশু খ্রিস্টের সম্পর্কে কতকগুলি বিষয় সাধু মার্ক লেখেননি, সেই জন্য পবিত্র আত্মার অনুপ্রেরণায় তিনি সেই সমস্ত বিষয়গুলি লিপিবদ্ধ করেছিলেন। তিনি সাধু মার্কের থেকে একটু ভিন্ন ধরনের বিষয়ের উপর বেশি জোর দিয়েছেন। সাধু লুকও এই একই রকম চিন্তাভাবনা করেছিলেন। তারপর প্রায় অনেক বছর পর সাধু যোহন গভীরভাবে অনুভব করেছিলেন যে যীশু খ্রিস্টের বিষয়ে অনেক কিছুই সাধু মথি, মার্ক বা লুক লিপিবদ্ধ করেননি। সাধু যোহন যখন তার সুসমাচার লিখছিলেন, সেই সময় যীশু খ্রিস্টকে কেন্দ্র করে বিভিন্ন রকম ভুল ব্যাখ্যা হচ্ছিল। সাধু যোহন যীশু খ্রিস্টকে মানুষের রূপে ঈশ্বর বলে প্রকাশ করেছিলেন। যেহেতু সাধু মথি, সাধু মার্ক এবং সাধু লূক লিখিত সুসমাচার প্রায় এক, সেই জন্য এই তিনটি সুসমাচার আমরা একত্রে অধ্যয়ন করব এবং সাধু যোহনের লেখা সুসমাচারটি আমরা আলাদা অধ্যয়ন করব। আমি স্থির করেছি যে এই তিনটি সুসমাচারে বর্ণিত যীশু খ্রিস্টের প্রত্যেকটি শিক্ষা, প্রত্যেকটা ঘটনা আমরা অন্তত একবার হলেও তা দেখব। কখনো কখনো এই শিক্ষা বা ঘটনা একাধিকবার উল্লেখিত হয়েছে, আবার কখনো কখনো মাত্র একবারই উল্লেখ করা হয়েছে। আমরা পরপর এই শিক্ষা ও ঘটনাগুলি অধ্যয়ন করব। প্রথমে সাধু মথি লিখিত সুসমাচার থেকে তারপর সাধু লূক লিখিত সুসমাচারে যাব এবং সেখানে এই বিষয়গুলি দেখব যেগুলি সাধু মথি লিখিত সুসমাচারে নেই। যেহেতু সাধু মার্কের সুসমাচারের সকল বিষয়ই মথি ও লূকের সুসমাচারে পাওয়া যায়, সেই জন্য আমরা এই দুটি সুসমাচার অধ্যয়ন শেষ করার মধ্যে দিয়েই এই তিনটি সুসমাচার অধ্যয়ন শেষ করব। এখন আমরা সাধু মথি লিখিত সুসমাচার অধ্যয়ন শুরু করব। প্রথমেই আমি আপনাকে একটা কাজ দিতে চাই। আমার বিশ্বাস এই কাজগুলি করার মধ্যে দিয়ে আপনি প্রকৃতই ব্যক্তিগত আধ্যাত্মিক আশীর্বাদ লাভ করবেন। আমি আপনাকে যীশুখ্রিস্টের সেই বারো জন শিষ্যের জীবন অধ্যয়ন করার কাজ দিতে চাই। আপনি এই শিষ্যদের প্রত্যেকের ক্ষেত্রে এখন আমি যে প্রশ্নগুলি বলবো সেইগুলি প্রয়োগ করুন এবং তাদের জীবন থেকে উত্তর খোঁজার চেষ্টা করুন। এই প্রশ্নগুলি হল, যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হওয়ার আগে এই লোকটি কি করত? খ্রিস্টের সঙ্গে মিলনের ফলে কিভাবে তার মধ্যে পরিবর্তন এসেছিল? যখন সে মারা যায় তখন সে কি করত? সে কোথায় মারা গেছিল? কিভাবে সে মারা গেছিল? এবং শেষ প্রশ্ন, আপনার কি মনে হয় কেন যীশু খ্রিস্ট এই লোকটিকে তার শিষ্যরূপে মনোনীত করেছিলেন? এই ছটি প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে আপনি নিশ্চিত রূপে আত্মিক আশীর্বাদ লাভ করবেন। এই বারো জনের জীবনে খ্রিস্টের প্রভাবের বিষয় উপলব্ধি করলে আপনি বুঝতে পারবেন যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হলে তা আপনার জীবনেও কীরকম প্রভাব বিস্তার করবে। নতুন নিয়ম যখন অধ্যয়ন করবেন তখন এই চিন্তাধারা রাখুন, আমি কি কখনো নতুন জন্ম লাভ করতে পারব? আমি কি সত্যিই পরিবর্তিত? আমি কি ঈশ্বরের সঙ্গে কখনো মিলিত হয়েছি? যীশু খ্রিস্টের জীবন ও কাজ আমার জীবনে বিশেষ কোন অর্থ বহন করে?
যদি আপনি এখনও সেই রক্ষাকারী বিশ্বাসের অভিজ্ঞতা লাভ না করে থাকেন, তাহলে এই সুসমাচারগুলি অধ্যয়নের সময় ঈশ্বরকে বলুন যেন তিনি আপনাকে সেই বিশ্বাস দান করেন, এবং যদি আপনার বিশ্বাস থাকে তাহলে বিশ্বাসে বৃদ্ধি লাভ করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।